মাছ, মাংস বা নিরামিষ সব খাবারই মিশে যাচ্ছে ক্ষতিকর রং, কাঠের গুঁড়া ও ভুসি। শুধু হোটেল রেস্তোরাঁয় নয়, বাসাবাড়ির রান্নাতেও অবস্থা একই। অবিশ্বাস্য মনে হলেও এর প্রমাণ পেয়েছে জনস্বাস্থ্য ইনস্টিটিউট। তাদের গবেষণায় দেখা যায় বাজারের হলুদ ও মরিচের গুঁড়ার বেশিরভাগই ভেজাল। আমাদের খাদ্যে আজ থাকছে আখলাকুস সাফার অনুসন্ধান।
রান্নায় মেশালে বাড়ে স্বাদ, গাঢ় হলুদের রং খাবারকে করে আকর্ষণীয়। স্বাস্থ্যগত উপকারেরও শেষ নেই। আর মরিচ কম কি বেশি, রান্নায় ঝাল ছাড়া কি চলে? রান্নার তরকারিতে অপরিহার্য এই দুই উপকরণ রং বাড়াচ্ছে যতটা, শরীরের উপকারটা কি ততটাই করছে?
এখানে দাঁড়িয়ে ভাঙাচ্ছেন কেন?
ভালোর জন্য, ভালো জিনিস খাওয়ার জন্য।
তাহলে কি দোকানের গুলো খারাপ?
দোকানে এত বিশ্বাস নেই।
আমি নিজে স্টিল বৈশা বাঙ্গাই।
কেন এই অবিশ্বাস? রাজধানীর বড় কয়েকটি বাজার ঘুরেও কোনো জবাব মেলেনি। শেষমেশ ক্লু পাওয়া গেল শ্যামবাজারের দিকে। ব্যবসায়ী সমিতির বারণ, তাই প্রকাশ্যে ভেজাল চলে না। যেতে হলো কারখানা পেরিয়ে একটু ভেতরে। কাঠের গুঁড়ো, ভুসি কিংবা কাউন চাল মিশিয়ে দেয়া হচ্ছে হলুদ মরিচের গুঁড়োর সঙ্গে। এরপর হলুদের বেলায় হলুদ আর মরিচের বেলায় সুদান রেড নামক লাল রং। সব শেষ মেশিনে দিলেই হয়ে গেল টাটকা ঝকঝকে হলুদ মরিচের গুঁড়ো। ন্যাশনাল ফুড সেফটি ল্যাবরেটরির গবেষণা বলছে, হলুদ মরিচের ২৭টি নমুনা পরীক্ষায় ২২টিতেই পাওয়া গেছে আফলাটক্সিন, আর সবগুলোতেই ধরা পড়েছে নিষিদ্ধ রং সুদান রেড।
এগুলা ল্যাবে পরীক্ষা করে শনাক্ত করা আফলাটক্সিন যেন আপনার এটা হলো একটা কেমিক্যাল। তবে সুদান রেড যেটা, সে বিষয়টুকু অনুমান করা যাবে, নিশ্চিত বলা যাবে না। যদি মরিচের রং খুবই কড়া লাল হয়, প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা লট প্রোডাকশনের সময় যদি এটার কোয়ালিটি কন্ট্রোলের জন্য নমুনা পরীক্ষা করে সার্টিফিকেশনের ভিত্তিতে যদি বাজারজাত করা যায়, তাহলে এটা একটা রেগুলেশনের আওতায় আসবে।
তাহলে ভালো মন্দ চেনার উপায় কি? এই গবেষক জানালেন, খালি চোখে বোঝা মুশকিল, তবে অতি উজ্জ্বল হলুদ বা মরিচের গুঁড়ো মানেই ভেজাল। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
চাল স্বচ্ছ ও ঝকঝকে করতে মেশানো হচ্ছে বিষাক্ত রাসায়নিক। শস্য দানা সরু বানাতে ছেঁটে ফেলা হচ্ছে আবরণ। এতে পুষ্টিগুণ হারাচ্ছে প্রধান খাদ্যশস্যটি। বেশি লাভের আশায় এবং মোটা চালকে মিনিকেট নামে চালিয়ে দিতে অসাধু পন্থা অনুসরণ করছে কিছু চালকল মালিক।
কৃষি কর্মকর্তারা বলেছেন, মিনিকেট জাতের কোনো ধান নেই কৃষক পর্যায়ে। নিয়মিত আয়োজন আমাদের খাদ্যে আজ থাকছে চাল নিয়ে কারসাজির খবর।
একই ছাদের নিচে বাছাই, সেদ্ধ, শুকানো আর ছাঁটাই। মেশিনের এক প্রান্তে ঢেলে দেয়া ধান বেরোচ্ছে জনপ্রিয় চাল মিনিকেট হিসেবে। পুরো প্রক্রিয়াটি আগে হাস্কিং মিলে কিছুটা দৃশ্যমান হলেও অটো মিলের যুগে চলছে কঠোর গোপনীয়তায়।
চালের জিরো ফিগারের যাত্রা শুরু হয় বয়লার থেকে। ব্রি 28, 29, 39 বা ব্রি 50 জাতের মোটা ধানের খোসা ছাড়িয়ে প্রথমে মেশানো হয় ডিটারজেন্ট বা উচ্চ মাত্রার ক্ষার। এতে চাল নরম হয়ে আসে, সুবিধা হয় ছেঁটে ফেলতে, থাকে না লাল আবরণ। তারপর রং সাদা করতে ব্যবহার হয় ইউরিয়া সার। সবশেষে মোম পলিশের নামে আবার রাসায়নিক। স্থানীয়ভাবে এ মিশ্রণ স্যালাইন নামে পরিচিত।
বিরি ধান 28 যে ধানটা আছে, এই ধানটা সরু চাল, চিকন চাল, এই চাউলটাই মিলে যখন মিলাতে যখন তৈরি করে তখন এই চালটাকে পালিশ করে এটাকে মিনিকেট মিলে চালায় দেয়।
পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, ইউরিয়া আর ক্ষার মিশে যাওয়ায় বিষ ঢুকছে মানব শরীরে। আবরণ ছেঁটে ফেলায় চালে থাকছে না খনিজ আর ভিটামিন।
দরিদ্র পরিবারে যারা আগে চাল ভাত খেয়ে সুস্থ থাকতো, তাদের কিন্তু ভিটামিনের অভাব দেখা যাচ্ছে। সেই ভিটামিনগুলো আমরা চাল থেকে সরিয়ে ফেলছি।
বাজারে মোটা চাল যেখানে 32 থেকে 35 টাকা, সেখানে মিনিকেট বিক্রি হয় 45 থেকে 55 টাকায়। বিপুল আয়ের লোভেই মিনিকেট বানাতে ঝাঁপিয়ে পড়ে অনেক ব্যবসায়ী।
চাউল যেটা দেওয়া হয় সেটা আন্তর্জাতিক মানসম্মত চাউল দেওয়া হয়।
এই ধরনের রিফাইন্ড কার্বোহাইড্রেট খেলে যে শক্তি যোগানোর কথা, সেই পরিমাণ শক্তিও সে যোগাতে পারে না, বরঞ্চ রিফাইন্ড রাইস খেলে মোটা হওয়ার, স্থূল হওয়ার ঝুঁকি থাকে।
মিনিকেট বানানোর সময় চালের 3 ধরনের উপজাত তৈরি হয়। এর একটি থেকে হয় তেল আর বাকি দুটিতে পশু খাদ্য। আমিন বাবু, যমুনা নিউজ।
হালকা নাস্তা থেকে শুরু করে আয়োজন করে খাওয়াই সবকিছুতেই এখন জনপ্রিয় ফাস্টফুড। কিন্তু এরকম খাবার নিয়মিত খেয়ে শরীরে ভয়ানক ক্ষতির মুখে নাগরিক জীবন। এতে পুষ্টিবিদরা বলছেন, ফাস্টফুডের সবচেয়ে ক্ষতিকর প্রভাব পড়ছে শিশুদের উপর। তাই প্রতিদিন এসব খাবার খেতে নিষেধ করেছেন তারা। মনিরুল ইসলামের রিপোর্ট।
প্রতিদিন খাবারের তালিকায় যেন এসব থাকা চাই চাই। বন্ধুবান্ধব অথবা পরিবার নিয়ে বাইরে খেতে যাওয়া এখন একটি অভ্যাস। কিন্তু অভ্যাসের বশে প্রতিদিন কি খাচ্ছেন তারা, একবারও কি ভাবা হচ্ছে? ফাস্টফুডে জনপ্রিয় খাবারের মধ্যে আছে pizza, burger, sandwich, chicken fry, ice cream ও কোমল পানীয়। আছে পেটিস, পেস্ট্রি কেক বা পাস্তা। এসব খাবার মজাদার আর লোভনীয় করতে মেশানো হয় উচ্চমাত্রার চর্বি উপাদান, চিনি, ক্ষতিকর টেস্টিং সল্ট, মেয়োনিজ বা চিজ।
চিকেন, বিফ, সাথে ড্রেসিং আছে, মেয়োনাইজ। পিৎজার নতুনত্ব আনার জন্য বিভিন্ন মশলা আসে বিদেশ থেকে।
টেস্ট করার জন্য জাস্ট আমরা স্পাইসি মশলা জাতীয় যে এইগুলো ইউজ করি।
কিন্তু লোভনীয় এসব খাবার শরীরের যে মারাত্মক ক্ষতি করছে তা আঁতকে ওঠার মতো। রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গিয়ে হৃদরোগ বা স্ট্রোকের আশঙ্কা বাড়ছে দিনকে দিন। বাড়তি ক্যালোরি বাড়াচ্ছে ওজন। গবেষণা বলছে ফাস্টফুড শিশুদের হাঁপানির সংখ্যা বাড়াচ্ছে প্রায় 40%। তাছাড়া বাড়ছে একজিমা বা চর্মরোগ।
চর্বি জাতীয় পদার্থের পরিমাণ থাকছে বেশি এবং এখনকার স্কুলের বাচ্চা কাচ্চাদেরকে যে টিফিন দিচ্ছে, বাচ্চারা মাঠে খেলছে না, তার মধ্যে খাচ্ছে ক্যালোরি হিসেবে তারা খাচ্ছে বেশি, অতি ওজনের সমস্যা কিন্তু তাদের মধ্যে আসতেছে। এবং একটা ছোট বয়সে একটা বাচ্চা যদি ওবেস হয়ে যায় তাহলে পরে কিন্তু তার একেবারে ছোটবেলার থেকে নানান রকমের ক্রনিক ডিজিজগুলোর সূত্রপাত হয়।
মাঝে মাঝে খেলেও তাই ফাস্ট ফুডে নির্ভরতা ঠেকানোর পরামর্শ পুষ্টিবিদদের। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।